আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি সচরাচর বিভিন্ন সফটওয়্যার নিয়ে তো কথা বলে থাকি, তো বাড়িওয়ালা সফটওয়্যারটা নিয়ে আজকে আমি কথা বলতে আসছি। যারা বাসা বাড়ি ভাড়া দেন, অফিস কিংবা হচ্ছে দোকানপাট যেগুলো আপনারা ভাড়া দেন, তো আপনাদের তো অনেক ধরনের হিসাব রাখতে হয়। যেমন ধরেন কোন ভাড়াটিয়াটা আপনার এখানে অ্যাসাইন করলেন, বা কে আসছে, কোত্থেকে আসছে, তার নাম, ঠিকানা, তার voter ID card, phone number, plus হচ্ছে তার সিকিউরিটি পারপাসের যেই ইনফরমেশনগুলো, ডাটাগুলো আপনি রাখেন বা রাখতে হয়। তো দেখা যায় এগুলার জন্য আলাদা ফাইল, নথিপত্র করতে হয়, বা দেখা গেছে এক এক ভাড়াটিয়ার সাথে এক এক ধরনের লেনদেন থাকে, তার কত টাকা ভাড়া, আবার কোনো কোনো ক্ষেত্রে ডিপোজিটের কত টাকা থাকে, সেই ডিপোজিটের ডিট কতদিন পর্যন্ত থাকে, আবার কোনো অকারেন্স হইলে অবশ্যই সেটাকে আবার থানাতে সাব্যস্ত করতে হয়, আপনার জিডি করতে হয় বা একটা ইনফরমেশন রাখতে হয়, থাকতে হয়। আবার যারা ভাড়া দেয় বিভিন্ন ঘর, দেখা যাচ্ছে ভাড়াটিয়াদেরকে ভাড়া দিচ্ছে, তাদের অবশ্যই একটা এভিডেন্স প্রশাসনিক আওতায় দিতে হয়। তো এই সমস্ত বিষয়কে সহজ করেছে আমাদের বাড়িওয়ালা সফটওয়্যার। আপনারা যারা এই সফটওয়্যার সম্পর্কে আরও ডিটেল জানতে চান এবং এই সফটওয়্যারের খরচ সম্পর্কে জানতে চান, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমাকে ইনবক্স করতে পারেন, আমাকে কমেন্টে জানাতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এতে করে আপনার দৈনন্দিন এই হিসাবের যেই ঝামেলাটা, বা দেখা গেছে এক মাস পর পর যেই ভাড়াটা আপনি কালেকশন করেন, এটার যে ঝামেলাটা, এটা থেকে আপনি এড়িয়ে থাকতে পারবেন। প্লাস আপনার আলাদা আর কোনো ধরনের নথিপত্র বহন করতে হবে না, আপনি শুধুমাত্র আপনার মোবাইল ব্যবহার করেই আপনি সমস্ত হিসাবগুলো রাখতে পারবেন। এখানে আরও কিছু অ্যাড করি, যেমন ধরেন একটা প্রতিষ্ঠান একটা বাড়ি মেনটেন্যান্সের জন্য বিভিন্ন ধরনের নাম্বার থাকতে হয়, প্লাম্বারের নাম্বার থাকতে হয়, ইলেকট্রিশিয়ানের নাম্বার থাকতে হয়, স্যানিটারি মিস্ত্রিদের নাম্বার থাকতে হয়, এগুলোও কিন্তু ডাটাবেস এখানে রাখার ব্যবস্থা আছে। প্লাস হচ্ছে আপনার যদি এরকম 10টা, 20টা, 50টা, 200টা বাড়ি থাকে, সেখান থেকে আপনি কত টাকা ইনকাম করলেন বা কত টাকা ভাড়া কালেক্ট হইলো, ওই স্থাপনাগুলো করতে আপনার কি পরিমাণ খরচ আসলে হয়েছে, তার এই সম্পূর্ণ বিষয়টাকে আমরা খুব কনজিউম আকারে, খুব ছোট পরিসরে আপনার মোবাইলে যেন আপনি ব্যবহার করতে পারেন, ওই রকমভাবে আমরা আসলে এই সফটওয়্যারটা রেডি করার চেষ্টা করেছি। বিস্তারিত আসলে অনেক কিছু যেটা এক ভিডিওতে বলা সম্ভব না, সো অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন যদি আপনার প্রয়োজন হয়। বাড়িওয়ালা সফটওয়্যার থেকে আমি Nazrana, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।